যে মহান আল্লাহ তাআলা আজকে আমাকে এখানে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করিয়ে দিয়েছেন, তার পরবর্তী শুকরিয়া জানাই যে আমাদের মা বাবা এত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন। আসলে আমরা মা বাবার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ সন্তান। আজকে আমাদের এই ভাই যে আলোচনাগুলো করেছেন, আমার এখানে পরামর্শ থাকবে যে পরামর্শ বাংলাদেশে আজকে ওসি বাড়ি, দারোগা বাড়ি, এসপি বাড়ি, এই এসপি টিভি, ইয়া এসপি এসপি, তারপর হলো জেলা প্রশাসক, টিএনও, এদের যে বাংলোগুলো করা হয়েছে, একজন সাধারণ কর্মকর্তা হয়ে এই যে অ্যারেঞ্জমেন্ট, এটা আমরা কিভাবে দেখছি, আমরা সহ্য করতেছি। আজকে আমরা মূলত দুর্নীতির যে আগামী পরিকল্পনা, আমি আজকে এগারো বছর ধরে বাংলাদেশে বৃদ্ধাশ্রম কেন মা বাবা যাচ্ছে এটা নিয়ে একটু গবেষণা করে যে জিনিসটা বের করে ফেলেছি, এই দেশকে পরিবর্তন করতে হলে শুধুমাত্র যে সন্তানরা বর্তমান এই দুনিয়ার জমিনে আছে, একজন সুন্দর আদর্শিক পিতা হতে হবে, হান্ড্রেড পারসেন্ট হালাল রুজি দিয়ে যে সন্তানটা এই দুনিয়ার জমিনে তার জীবন উন্নয়ন করতে যাবে এবং পড়াশোনা করতে যাবে, আমি মনে করি এই সন্তানটা কোনোদিন দুর্নীতিবাজ হতে পারে না। এই দুর্নীতিবাজ হওয়ার মূল কারণ হলো আজকে বাংলাদেশে কল্পনা করা যায়, কয়েকদিন আগে একটা পেপারে দেখেছি উনত্রিশ জন সচিব একসঙ্গে, এটা আমি ডাইরেক্টর জেনারেল সাকিব আলীর একটা আলোচনা সেরেছিলাম, সেটাতে বোধহয় একদিনে বারো লক্ষ মানুষ এই আলোচনাটা দেখেছে। উনত্রিশ জন সচিব একসঙ্গে একটা সদস্য হয়ে বৃদ্ধাশ্রম তৈরি করেছে। এর কারণটা হলো সন্তানরা শেষ বয়সে তাদেরকে বৃদ্ধাশ্রমে দেওয়া ছাড়া উপায় নাই। তাই আজকে আমার শেষ, এখানে সময় বেশি নেব না। আজকে আমরা যে আলোচনাটা শুনলাম এখানে, আমার মনে হয় আমার জীবনের প্রথম এত সুন্দর দুর্নীতির বিষয়ে একটা আলোচনা। আমি অনুরোধ করব আপনাদের বাংলাদেশে যতগুলো রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল আছেন সকলে মিলে একটা সংস্থা করেন, এই আলোচনাটা বাধ্যতামূলক করে টিএনও, ইউএনও, ডিসি এবং বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি আছে তাদেরকে বাউন্ড করে এই আলোচনাগুলো প্রচার করতে হবে। এবং প্রায় বহির্বিশ্বে আমি দেখেছি, আমি একটা ছোট্ট উদাহরণ দেই, আমি ফ্রান্সে ছিলাম চোদ্দ বছর, সেখানে একটা অ্যাকাউন্ট করতে গিয়েছিলাম, আমাকে ফ্রান্সের ম্যানেজার বলল, মসিউ তোয়া আবিতে উ ইলে তো বাংলাদেশ, এসি এলে ফ্রান্স উন চেক প্যারদালাইসি আপনি তুতলে ফ্রান্স ইন্টার মসিউ, তুমি এখানে অ্যাকাউন্ট খুলতেছ চিন্তা ভাবনা করে খুলো, তোমার যদি একটা চেক বাঞ্জ হয় তুমি কোনোদিন এই ফ্রান্সে আর তোমার জীবনে অ্যাকাউন্ট করতে পারবে না। আর আমাদের এই দেশে হাজার কোটি টাকা যে ঋণ খেলাপি রেখে আবার ব্যাংক থেকে সার্টিফিকেট নেয়, তার কোনো ঋণ নাই। তা এই দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে অনেক বড় একটা পরিকল্পনা নিয়ে, যেমন বাইরের দেশগুলো সরকার একটা কাজ করতেছে, আবার পাবলিকরা একটা সংস্থা করে কাজ করতেছে, এরকম একটা পদক্ষেপ নিলে আমি আশা করি ইনশাআল্লাহ আমরা আগামীর নূতন প্রজন্মকে দুর্নীতিমুক্ত করতে পারবো। আসলে সময় বেশি নেব না, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।